আমরা ত্রিপুরা রাজ্য সাধুগুরু বৈষ্ণব মহামণ্ডল কমিটি আজকের থেকে সেটা গঠনতন্ত্র শুরু হবে। আমাদের সত্য যুগও সেইটা ছিল কুলগুরু মতরা, ত্রেতা যুগও ছিল, দ্বাপর যুগও ছিল। বর্তমানে কলির যুগ, সেই কলির যুগে এসে দেখা গেছে যে আমাদের এই যে কুলগুরু মতরা, সেটার উপরে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, গ্লানি আসতেছে। তাই আমরা উদ্যোগ নিছি যে ত্রিপুরা রাজ্যের যত গোস্বামী আছেন, যত সাধুগুরু বৈষ্ণব আছেন কুলগুরু মতের, সবাইকে নিয়ে আমরা আজকে আমাদের এই কমিটি উদ্বোধন হবে। তো সেখানে আমাদের কর্মপদ্ধতি আমরা তৈরি করব আলাদাভাবে, যে এটা যাতে সারা ত্রিপুরা রাজ্যের সাধুগুরু বৈষ্ণব সবাই জানতে পারে যে এখানে আজকে কুলগুরু মতে ত্রিপুরা রাজ্য সাধুগুরু বৈষ্ণব মহামণ্ডল কমিটি তৈরি হয়েছে, যাতে সবাই আমাদেরকে সাহায্য করেন এবং এটা সবাই যাতে গ্রহণযোগ্য বলে মনে করেন, যারা এই মতের আছেন সবার কাছে, এই মতের না শুধু, আমরা সবার কাছে সাহায্য চাইতেছি। আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমাদের কারোর সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। যে যার ধর্ম পালন করবে, যে যার মতো করে, হ্যাঁ, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের এটা আমরা পালন করব। তবে আমরা সর্বোচ্চ আমাদের সিদ্ধান্ত হলো আমাদের স্বধর্ম কীভাবে আমরা রক্ষা করব, হ্যাঁ, সেটা নিয়ে আমরা চিন্তিত। সেই জন্য আমরা এই কমিটি গ্রহণ করার উদ্যোগ নিয়েছি। কারণ স্বধর্ম পালন করতে গিয়ে আমরা বিভিন্নভাবে, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে আমরা, হ্যাঁ, কি জানি কয়, বঞ্চিত হই এবং লাঞ্ছিত হই। তাই আমরা স্বধর্ম যাতে আমাদের রক্ষা করতে পারি, সেই দিকে লক্ষ্য করে আমরা আজকে এই উদ্বোধনী।
কতজনের সদস্য রয়েছেন কমিটির?
হ্যাঁ।
কমিটিতে কত সদস্য রয়েছে?
21 জন।
বর্তমানে আমরা 21 জন গোস্বামী, 21 জন গোস্বামী নিয়ে এটা আরম্ভ করেছি।
আর সারা রাজ্যে কত আপনাদের মেম্বার রয়েছে?
সারা রাজ্যে মেম্বার হবে প্রায় 25 লক্ষ।
এই আপনাদের এই নতুন কমিটি?
হ্যাঁ, সারা ত্রিপুরা রাজ্যে।